এর সাথে কি দেখছি আমরা? এর সাথে প্রথম কয়েকদিন আওয়ামী লীগের নেত্রী চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু তাদের কর্মীরা, যাদেরকে আমরা আগে বলতাম, আমরা অনেকেই আগে তাদের বলতাম যে তুমি যেটা করছো তোমার নেত্রী তো একদিন পালাবে, তখন তুমি যাবা কোথায়? এই লোকগুলো কিন্তু পালিয়ে যায় নাই। তারা দুটো কাজ করছে, একটা ছদ্মবেশে আছে, তারা দিনে চুপচাপ বাড়িতে থাকে, রাত্রে আমাদের অনেক নেতা কর্মীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। আমি একটু আশ্চর্য হয়েছি, আমরা দেখলাম এই দশটা চেয়ারম্যান এখন নাই, কিন্তু এই দশটা চেয়ারম্যানকে অনেকেই আবার তার চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য আমাদের দলের থেকেও অনেকে চেষ্টা করেছে। আমি প্রশ্ন করি, যখন আপনি কেস কেস খেলেন, যখন পুলিশ আপনার বাড়িতে তাড়া দেয়, তাড়া দিচ্ছিল, যখন আপনি বাড়িতে নাই, আপনি যখন বাড়ি আপনার বাড়িতে পুলিশ গিয়ে মা বোনদের সাথে অকথ্য ভাষায় গালাগালি করেছিল, তখন এই চেয়ারম্যান মহোদয়রা কোথায় ছিল? আমরা এই দিক এই দিকটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের যে ঐক্যের কথা বলা হচ্ছে, সে ঐক্যটা কাদের মধ্যে হতে হবে? আর ঐক্যটা আমাদের দলের মধ্যে হতে হবে। এই ঐক্যটা আপনি দলের সাথে সাথে এই ঐক্যটা আমাদের জনগণের মধ্যে নিয়ে যেতে হবে। জনগণের এখন সামনে যখনই নির্বাচন হয়, এই নির্বাচনে আমাদের দল সহ যারা গণতান্ত্রিক দল, তাদের কিন্তু একটা দাবি যে যার যার ভোট সে দিক। এবং আজকে যারা আঠারো বছর আঠারো সতেরো বছর যারা ভোট দিতে পারেনি, এই নতুন ছেলে মেয়েরা যারা ভোটার হয়েছে তাদেরকে সুযোগ করে দিতে হবে, ভোট তারা ভোট যাতে দিতে পারে। এবং তাদের তাদের তারা কিন্তু এই এলাকার পূর্ব ইতিহাস জানে না। আপনাদের মুরব্বীদের কাছে আমার অনুরোধ থাকবে, তাদেরকে এটা শেখাতে হবে, তাদেরকে জানাতে হবে। কি জানাতে হবে? আমরা কেন বিএনপি করি, আমাদের আমাদের বিএনপির মূল কথাটা কি? একজন বক্তা পূর্বে বলেছে একত্রিশ দফার কথা। একত্রিশ দফা ছাড়াও আমরা যে জাতীয়তাবাদীতে বিশ্বাসী, আমরা যে থাকতে হবে যারা আমাদের মধ্যে এখন ঢুকে যেতে চাচ্ছে। আমরা অনেকগুলো মিটিং, অনেক ফেসবুকের ছবি দেখি যে এর পাশে আমাদের নেতৃবৃন্দের পাশে নেতৃবৃন্দের পাশে একজন সাধারণ লোক বসতে পারে। সেই লোক কাকে ভোট দিয়েছে সেটা আমার জানার কথা না, সে আওয়ামী লীগকেও ভোট দিতে পারে, আমরা তো নাই। তো সে আমাদের কি ছিল গত ইলেকশনে, আমরা বলেছিলাম আমরা ভোট কেন্দ্রে যাব না, কিন্তু তারপরেও তো কিছু ওয়ান হিসাবে বলে টু থ্রি পার্সেন্ট লোক ভোট দিতে গিয়েছে, আর নির্বাচন কমিশনার ডিক্লেয়ার করেছে চল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে। তো সেই টু থ্রি পার্সেন্টের কোন লোক যদি থাকে, সে তারা প্রমিনেন্ট ছিল, তারা যেন আমাদের দলে ঢুকে যেতে না পারে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং দেখেন, এই দেশের গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য এখনো আজকেও ঢাকা সাভার রোড বন্ধ। আমাদের ছেলে মেয়েরাই অনেকের এই এলাকার আমাদের অনেক লোক গার্মেন্টসে চাকরি করে। যদি একটা গার্মেন্টস সেখানে বন্ধ হয়ে যায়, এই চাকরিটাও তো চলে যাবে, সে চলবে কি করে? দেশের কিন্তু ইকোনমি, আগে যে আপনাকে বসিয়ে খাওয়াবে দেশ, দেশে সেই টাকা নাই তো, সবই তো নিয়ে গেছে তারা। তারা দেশে অনেকে বলে যে শেখ হাসিনা এই আন্দোলন ছাড়া না পালালেও এখন এমনিতেই পালিয়ে যেত, কারণ তার যা নেওয়া সে সবই নিয়ে গেছে। আমি আপনাদের সেজন্য বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। এবং আমার আরেকটা অনুরোধ থাকবে মুরব্বী এবং আমাদের দলীয় কর্মীদের সবার উপরে, যে জনসাধারণের সাথে মিশতে হবে, তাদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে আপনার ব্যবহারে যে সে মুক্ত হয়ে বিএনপিতে আসে কিংবা বিএনপিতে ভোট দেয় সেইটা ব্যবস্থা করতে হবে। আপনারা যদি এখন বাজারের দোকান লুট করতে যান, বাজারের জায়গা লুট করতে যান, ভাড়াটে হয়ে আরেকজনের জমি দখল করতে যান, তাহলে কিন্তু আপনার মধ্যে বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য রইল না। আমাদের এইসব জায়গায় সতর্ক হতে হবে। আমাদের এখানে আমাকে রোজ না পেলেও এই এলাকায় প্রতিদিন কি ঘটে তার একটা ছোট চিত্র হলেও আমি পাই। তো এখন তো আমার হাতে কোনো ক্ষমতা নাই, এখন তো আমি যা ইচ্ছা করলেও আপনাদের এই অনেক জিনিস থামাতে পারবো না। কাজেই এখন আপনাদের যারা নেতা নেতৃবৃন্দ আছেন, যারা আমাদের এলাকার মুরব্বীরা আছেন, তাদেরকেই বলবো যে আপনারা ঐক্য হয়ে এটাকে থামাতে হবে। এবং ইনশাল্লাহ একটা নির্বাচন হোক, নির্বাচন হওয়ার পর ও সামনে যে নির্বাচন বক্তারা বলেছেন যেটা, এবং তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব যে দিক নির্দেশনা দিয়েছেন, আপনারা সেটা ফেসবুক এবং বিভিন্নভাবে জানেন, আমাদের সেগুলো মেনে চলতে হবে এবং সেই নির্বাচনটা সহজ হবে না। এই এবং আরো একটা কথা বলেছেন যে আমরা কি জানি আমাদের প্রতিপক্ষকে, আগে তো নির্বাচন হলে নৌকার সাথে ধানের শীষ হতো, এখন তো নৌকা তো পালিয়ে গেছে, তাহলে আমরা কাজে কে আমার প্রতিপক্ষ? কাজে একটা অজানা প্রতিপক্ষের সঙ্গে লড়াটা আরো কঠিন। কাজে আমাদের এই এই জন্য আমাদের ঐক্য ঐক্যবদ্ধ থাকা, আমাদের আমাদের সতর্ক থাকা, আমরা যেন আওয়ামী লীগের পাতা কোনো ট্র্যাপে না পড়ে যায়।
এর সাথে সাথে এখন একটু কথা বলি যে সামনে পূজা, দুর্গা পূজা, এখানে যারা আমার সঙ্গে দু একজন হাত মিলিয়ে গেছেন আমাদের হিন্দু ভাইয়েরা, তাদের এই শারদীয় দুর্গা পূজার জন্য তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং এলাকাবাসীর প্রতি আমি অনুরোধ করছি আপনারা যেন আমাদের হিন্দু ভাইদের এই পূজাটা সুষ্ঠু সম্পন্ন করতে পারে সেইভাবে আপনারা সতর্ক থাকবেন এবং তাদের পাশে থাকবেন। এবং এখানে আগে কখনোই আমাদের বিএনপির থেকে এই এতদিনে সিঙ্গারে কখনোই দুর্গা পূজা উৎসব।